Hello viewers, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি নতুন চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ব্রাশলেস মোটরের আপনাদেরকে ইম্প্যাক্ট ড্রিল দেখাবো, যেটা হচ্ছে পঞ্চান্ন এমএম। এটা আপনি ইম্প্যাক্ট অপশন পাচ্ছেন, ওয়াল ড্রিল করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন, প্লাস বিভিন্ন ধরনের স্ক্রু খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। এটার সাথে অনেকগুলো অ্যাক্সেসরিজ ফ্রি দেওয়া আছে। ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট, এটা হচ্ছে ইনকো কোম্পানি, বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড। এটা হচ্ছে পাঁচ বছর আপনার সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। প্রোডাক্টটা যদি আমাদের কাছ থেকে পারচেস করেন সেক্ষেত্রে দাম পড়বে আট হাজার দুশো টাকা। এটার সাথে আপনার হচ্ছে একটা ফাস্ট চার্জার পাবেন আপনার টু এম্পিয়ারের। এছাড়া আপনার হচ্ছে বিশ ভোল্টের হচ্ছে আপনার দুইটা ব্যাটারি দেওয়া আছে টু এম্পিয়ারের। অটো লক অপশন পেয়ে যাচ্ছেন। এটা আরপিএম হচ্ছে আটত্রিশ হাজার আরপিএম পাবেন, হাফ ইঞ্চি অথবা তেরো এমএম পর্যন্ত ড্রিল করতে পারবেন। ফরওয়ার্ড রিভার্স মোড দেওয়া আছে, ড্রিল করতে পারবেন, স্ক্রু লাগাতে পারবেন, খুলতে পারবেন এবং হচ্ছে হ্যামারিং অপশনও পেয়ে যাবেন এটার মধ্যে। তাছাড়া এই চমৎকার বিগ কেসের মধ্যে প্রোডাক্টটা পাবেন। আপনার যারা হচ্ছে বাসা বাড়িতে টুকিটাকি কাজ করেন, যারা আপনার তারে জামানো যাচ্ছে না, তারা হচ্ছে কর্ডলেস এই মেশিনটা নিতে পারেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে। পাঁচ বছরে আপনার হচ্ছে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এছাড়া আপনার যারা হচ্ছে ইলেকট্রিশিয়ান বাইরে আছেন তারা কিন্তু নিয়ে কাজের জন্য নিতে পারেন আমাদের কাছ থেকে প্রোডাক্টটা। দুইটা ব্যাটারি পাবেন, আপনি একটা চার্জে লাগে একটা দিয়ে এভাবে হচ্ছে নন স্টপ চব্বিশ ঘন্টা ব্যবহার করতে পারবেন। দেখতে পাবেন বিশ ভোল্টের টু এম্পিয়ারের দুইটা ব্যাটারি দেওয়া যাচ্ছে। আর এই ব্যাটারি চার্জার সবসময় বারো মাস আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। আপনার যে কোনো সময় আলাদা পারচেস করতে পারেন যদি হারিয়ে যায় বা ভেঙে যায়। হ্যাঁ, আমাদের এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, ব্র্যান্ডের প্রোডাক্ট সবসময় আপনার পার্টস অ্যাক্সেসরি সবসময় অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে। লোকাল প্রোডাক্টের মধ্যে না, অন টাইম না। এটার সাথে কিছু স্ক্রু দেওয়া আছে, কিছু স্ক্রু বিট দেওয়া আছে, স্ক্রু বিট হোল্ডার দেওয়া আছে, কাঠ ড্রিল করার জন্য ড্রিল বিট দেওয়া আছে, ওয়াল ড্রিল করার জন্য মেশিনারি ড্রিল বিটও দেওয়া আছে, ঠিক আছে। অনেকগুলো অ্যাক্সেসরিজ দেওয়া আছে মেশিনটার সাহায্যে সাথে। আর লাস্টে যদি আমরা মেশিনে দেখাই, দেখতে পাচ্ছেন ইঙ্ক খোদাই করা লেখা আছে। দুইটা মোড পাবেন, একটা দুই নাম্বার স্পিড, একটা এক নাম্বার স্পিড, আপনার সেটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আপনার কিলেস হুক পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্রাশলেস, সেটা খোদাই করে লেখা আছে। পঞ্চান্ন এনএম এটা, সেটাও লেখা আছে। ব্যাক সাইডেও কিন্তু ব্রাশলেস খোদাই করে লেখা থাকবে। কিউআর কোড দেওয়া আছে, ইনকো লেখা আছে। সম্পূর্ণ ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট। এটা আপনার চাইলে অনলাইন অর্ডার দিতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে Nawabpur Mart ডট কম। আমাদের ওয়েবসাইট থেকে চাইলে অর্ডার দিতে পারেন, অথবা এই প্রোডাক্টের স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন, সেখানে পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। অথবা চাইলে আপনার সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের শপ হচ্ছে সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আপনার আমাদের লোকেশনটা যদি বলি, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান এরশাদ মার্কেট, অথবা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেটও বলে। এই মার্কেট হচ্ছে আন্ডারগ্রাউন্ডে আঠাশ নম্বর দোকান আমাদের। আমাদের সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আপনি মার্কেটের সামনে এসে কল দিলে হবে, আমরা নিয়ে যাবো রিসিভ করে যদি না চিনেন। আর সরাসরি চাইলে আপনারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। হ্যাঁ, আপনার ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। হ্যাঁ, ছবি চাইলে ছবি দেখে নিতে পারবেন, আপনারা সরাসরি ভিজিট করে নিতে পারবেন, অনলাইন নিতে পারবেন। যেভাবে আপনার সুবিধা হয় সেভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো চাইলে পারচেস করতে পারেন ইনশাল্লাহ। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।